নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ধাবা স্টাইলে পাঞ্জাবি ডিমের কারি করে দেখাবো। এর জন্য আমি ছটা হাঁসের ডিম গরম জলে সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলে একটু তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়, তাই জন্য নুন দিয়ে দিলাম। আর এবার শুকনো খোলায় আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। দেড় চামচ ধনে দিলাম, তিন চারটে শুকনো লঙ্কা দিলাম, আর গোটা গরম মশলা দিয়ে দেবো। দুটো দারচিনি, দুটো তিনটে লবঙ্গ আর দুটো তিনটে এলাচ দিয়ে দিলাম। আর কসৌরি মেথি দিলাম দু চামচ মতো। যে কোনো পাঞ্জাবি রান্নায় ধনে আর কসৌরি মেথির ব্যবহারটা বেশি মাত্রায় করা হয়, সেই জন্য আমি ধনেটা দিলাম দেড় চামচ মতো। এই রান্নাটা পুরো ধনেতেই হবে, জিরে দেওয়ার দরকার নেই। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার আমি মিক্সিতে দিয়ে দিলাম। এটা আমি ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোতে আমি নুন, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম একটু করে। আমি ডিমগুলো চিড়ে নিতে ভুলে গেছিলাম বলে নুন, হলুদ, শুকনো লঙ্কা মাখানোর পর আমি ডিমগুলো একটু চাকু দিয়ে দিয়ে চিড়ে নেব। লম্বা লম্বি করে আমি চিড়ে নিচ্ছি ডিমগুলো, তাহলে একটু ঝোলও ঢুকবে, আবার কড়াইতে দিলে ফাটেও না তাহলে। এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ডিমগুলো ভেজে নেব। এবার ডিমগুলো আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে আমার ডিমগুলো।
এবার ওই তেলের মধ্যেই আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, মাঝারি সাইজের পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। আমি খুব কম তেলেই রান্না করি, সেই জন্য খুব বেশি তেল দিইনি আমি। তোমরা ইচ্ছা করলে আরেকটু তেল দিতেই পারো। আর ধাবা স্টাইলে কিন্তু তেল ওরা একটু বেশি দিয়েই রান্না করে, কিন্তু আমি যেহেতু বাড়িতে এটা, সেহেতু আমি একটু কম তেল দিয়েছি। তোমরা একটু বেশি করে তেল দিও, আরও টেস্টি হবে। আর আমি একটু নুন দিয়ে ভাজছিলাম, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যায়। আমি নুনটা তোমাদের দেখাইনি, আমি সামান্য নুন দিয়েছিলাম। আর আদা রসুন সাত আট কোয়া রসুন দিয়েছি, এক ইঞ্চির মতো আদা, আর কাঁচা লঙ্কা দিয়েছি তিনটে মতো। দিয়ে সেটাকে আমি ছেঁচে নিয়েছিলাম হামানদিস্তা দিয়ে, একদম পেস্ট করিনি। এ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে, মানে তেল ছাড়া ছেড়ে না আসা পর্যন্ত। আর আমি একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম। এবার আমি একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর হলুদ দিলাম। জিরে কিন্তু আমি দিইনি। এবার গ্রেট করা টমেটোটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জল দেব, জল দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু চিনি দিলে খেতে ভালো লাগবে রান্নাটা। এবার টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমাকে কষিয়ে যেতে হবে, কারণ টমেটোর কাঁচা গন্ধটা থাকলে ভালো লাগবে না খেতে। এবার ডিমগুলো দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার যেই ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি প্রায় তিন চামচ দিয়ে দিলাম।
এই মশলাটা কিন্তু বেশি করে দিতে হবে, না হলে রান্নাটার টেস্ট আসবে না। এই মশলাটাতেই আরও টেস্টটা অনেকটা বাড়বে। আর কোনো গরম মশলা টশলা দেওয়ার দরকার নেই, কারণ ওই ড্রাই মশলাটার মধ্যেই তো গরম মশলা ছিল। আর নামানোর আগে ধনে পাতা ছড়িয়ে দেবে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা এইভাবে করে দেখো, এত ভালো লাগবে ডিমটা খেতে। একঘেয়ে ডিম তো খেয়েই থাকো, এটা একটু নতুনত্বভাবে রান্না করা।